আসসালামু আলাইকুম। 70 লক্ষ টাকার প্লট মাত্র 40 লক্ষ টাকায় পাবেন, তাও বাংলাদেশের সবচেয়ে গ্রিন জোন খ্যাত অসাধারণ একটি আবাসিক সোসাইটি, সবাই চিনেন, সেটা আমেরিকান সিটি। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা এই পূর্বাচল আমেরিকান সিটিতে এই যাবৎকালে এভিনিউ রোডের কাছাকাছি কর্নার প্লট খুঁজছিলেন যে আপনি কর্নার প্লটের কাছে বাড়ি করবেন। আর আমেরিকান সিটির সবচেয়ে বড় বিশেষত্ব রোডগুলো প্রশস্ত থাকে এবং আজকে আমরা সেরকম একটি দুইটি প্রশস্ত রাস্তার সাথে একটি কর্নার 3 কাঠা 15 পয়েন্ট অর্থাৎ 3.15 কাঠার একটি প্লট দেখাবো। এই প্লটটির 1 মিনিটের ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন একটি বিশাল বড় লেক, আর 1 মিনিটের ডিস্টেন্সে আপনারা কিন্তু দক্ষিণ পাশে পেয়ে যাচ্ছেন 140 ফিটের এভিনিউ রোড। আজকের প্লটটির কাছাকাছিতে এরকম খুব সুন্দর সুন্দর বাউন্ডারি করা প্লটগুলো দেখতে পারবেন। এর প্লটের আপনারা শুধু পূর্ব দিকে মুভ করলে এই যে দেখেন দুইতলা বাড়িও করে ফেলেছে। সরাসরি মালিকের নম্বরটি স্ক্রিনে পেয়ে যাবেন, যার ফলে এই প্লটটির কিন্তু আপনাদের কোনো ধরনের মিডিয়া মানি লাগবে না, কিছু টাকা হলেও সেভ হবে।
তো দর্শক, এই হলো কুড়িল বিশ্ব রোড, আপনারা সবাই চিনেন। তো কুড়িল বিশ্ব রোড থেকে 300 ফিট রোড দিয়ে আজকের প্রজেক্টটিতে যেতে হবে। সময় লাগবে 10 থেকে 15 মিনিট। এখানে বিআরটিসির বাস, অসংখ্য ট্রান্সপোর্ট বাস রয়েছে। তো 300 ফিটের যে রোডটি, এটা পূর্বের ফুটেজ। তো এই রোড দিয়ে আপনারা প্রথমে কাঞ্চন ব্রিজ চলে আসবেন। কাঞ্চন ব্রিজটা অবশ্য অধিকাংশ মানুষই চিনে থাকেন। কাঞ্চন ব্রিজ থেকে পার হয়ে একটু সামান্য সামনে গেলেই কিন্তু আজকের প্রজেক্টটিতে আপনারা চলে আসলেন। তো দর্শক, অবশেষে আমরা আজকের প্রজেক্টের সামনে চলে এসেছি। যেই গাড়িগুলো আসতেছে সবই কাঞ্চন ব্রিজ থেকে এসে এদিক দিয়ে সোজা আপনারা গাউসিয়া যেই রয়েছে সেদিকে চলে যাচ্ছে, ঢাকা এশিয়ান হাইওয়ে। এই যে এটা হচ্ছে গাউসিয়া যাওয়ার রোড। তো এদিক থেকে মানে যেদিকে দিয়ে আসেন খুব সহজে আসতে পারবেন। তো এই হলো আজকে সেই প্রজেক্টটি পূর্বাচল আমেরিকান সিটির। এখানে যাদের প্লট রয়েছে তারাই প্রবেশ করতে পারবেন। তো গেট দিয়ে একটু সামনে আসলে হাতের ডানেই পেয়ে যাবেন গ্রিন ইউনিভার্সিটি। হ্যাঁ, তো এটা হচ্ছে 140 ফিটের সে এভিনিউ রোডটি। এই রোড দিয়ে একদম সোজা আমরা সামনের দিকে চলে যাব এফ ব্লকের দিকে। তো এই রোড দিয়ে দুইটা গেট পার হয়েই সামান্য সামনে আসলে কিন্তু অবশেষে এই যে সেক্টর 2 এফ ব্লকে চলে আসলেন। এটাই সে এফ ব্লক এবং আমরা এফ ব্লকের 2 নম্বর রোডে যাব। এই যে হাতের বাম পাশে যে রোডটি, এটাই সেই 2 নম্বর রোড এবং এই রোডেই কিন্তু আজকে সেই প্লটটি যেটা মানে দেখাবো, এই যে এই রোডেই। সো চলুন দেখিয়ে দিচ্ছি একেবারে লাস্ট কর্নারই প্লটটি। তো অবশেষে চলে আসলাম এই সেই প্লটটি যেটা আজকে দেখাবো।
দর্শক, আজকে আমরা যে প্লটটি দেখাবো, আমরা কিন্তু প্লটটির সামনে রয়েছি। আমরা বর্তমানে রয়েছি এই আমেরিকান সিটির এফ ব্লক 2 নাম্বার সেক্টর এবং রোড নাম্বার 2 কর্নার প্লট। এটাই কিন্তু সেই প্লট এবং আজকে আমরা এই প্লটটি দেখাবো। আমি প্রথমেই এই যে এই কর্নার প্লটটি যদি এই পাশটা দেখাই, দেখেন 40 ফিটের রোড, একেবারে 40 ফিট, এখান থেকে একেবারে এই পর্যন্ত 40 ফিট রয়েছে এই প্লটটির সামনের পশ্চিম পাশের ফেজটিতে পশ্চিম পাশে যে রোডটি রয়েছে 40 ফিটের। এবং আমি যদি আজকের এই প্লটটির এই পাশে তাকাই বা এই পাশে আমি যদি এই প্লটটির এই পাশে যাই, তাহলে এটা হচ্ছে 30 ফিটের রোড। প্লটটির উত্তর পাশের রোড এটা, এখান থেকে একেবারে এই পর্যন্ত 30 ফিটের রোড। তো দুইটা রোডের একেবারে আপনারা কর্নার প্লট পেয়ে যাবেন এই সেই প্লটটি, এবং একেবারে স্কোয়ার। আরেকটি জিনিস বুঝিয়ে দিই, এই প্লটটির কিন্তু এই যে পশ্চিম পাশের যে রোডটি দেখতে পাচ্ছেন 40 ফিট, এখান দিয়ে আপনারা মুখটা পেয়ে যাবেন 43 ফিটের মতো এভাবে। আর এই পাশে এখান থেকে ওই পর্যন্ত এটা পেয়ে যাবেন হয়তো 42 ফিটের মতো। এই একেবারে স্কোয়ার আজকের এই প্লটটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই প্লটটির আপনারা আরেকটা ব্যাপার বোঝার চেষ্টা করুন, এই প্লটটি থেকে এই যে এই 40 ফিটের রোড দিয়ে ওই যে সামান্য 1 মিনিট গেলে কিন্তু আপনার 140 ফিটের সেই ওই যে এভিনিউ রোডটি পেয়ে যাচ্ছেন। এবং আজকের এই প্লটটির এই রোড দিয়ে সামান্য এই যে যেই দুইতলা বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়িটার থেকে একটু সামনে গেলে কিন্তু আপনারা একেবারে লেকটা পেয়ে যাচ্ছেন। লেক খুব কাছাকাছি থাকায় আপনারা কিন্তু এখান থেকে খুব ভালো একটা ফিল নিতে পারবেন, আপনার ছেলে মেয়ে ওইখানে গিয়ে একটু আড্ডা টাড্ডা দিতে পারবে। এছাড়াও আজকের এই প্লটটির আরেকটি যেই গুণ, সেটা হচ্ছে এই প্লটটির এই অ্যাপ ব্লকেই কিন্তু ইউএস বাংলার মেডিকেলটি হতে যাচ্ছে। আজকের এই প্লটটির এই পাশে বিশাল বড় কিন্তু গলফ ক্লাব সরকারিভাবে এটা স্থাপনা হতে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একটি সাইনবোর্ড দেওয়া রয়েছে, যিনি মালিক তার নাম দেওয়া হয়েছে। এই প্লটটি দেখতে পাচ্ছেন এখানে সবকিছু অ্যাড্রেস সুন্দরভাবে তুলে ধরা আছে, প্লট নাম্বার কত, প্লট নাম্বার 2 এবং রোড নাম্বার 2, ব্লক নাম্বার F এবং সেক্টর 2। এখানে জমির পরিমাণ 3 কাঠা 15 পয়েন্ট, অর্থাৎ 3 × 15 কাঠা। এবং সবচেয়ে বড় যেই মানে এই আমেরিকান সিটির যে জিনিসটা আমার ভালো লাগে, হয় না বাংলাদেশের কোনো আবাসিক সোসাইটি বলেন আর আবাসিক এলাকা বলেন যেখানে পিছনে 12 ফিটের গ্রিন জোন থাকে, সেটা এই আমেরিকান সিটিতে থাকে। এবং এই প্লটটিরও এই যে পিছনে দেখতে পাচ্ছেন 12 ফিটের গ্রিন জোনটা পেয়ে যাবেন। তো আমরা পিছনে একটু পরে দেখাবো, আমি প্লটটি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে প্লটটির আপনারা উত্তর পাশের ফেসটা, আর এটা হচ্ছে প্লটটির পশ্চিম পাশের ফেসটা, যেখানে অন্যজন দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু 8 থেকে 10 ফিটের একটি বাউন্ডারিও করে ফেলেছে। তো এই প্লটটি এখনই চাইলে আপনারা চাইলে বাড়ি করতে পারবেন, কারণ আমেরিকান সিটিতে কিন্তু এখানে এসে বাড়ি করা যায়। সিটির এখন যারা গুরুত্বটা বুঝতেছে না, কিছু বছর পরে সবাই বুঝতে পারবে যে এইরকম হাইপ তৈরি করে ফেলছে যে একেবারে বিশাল বড় বড় রাস্তা পাচ্ছে এই আমেরিকান সিটিতে যারা প্লট কিনেছে, এবং সুন্দর একটি গ্রিন জোন পেয়ে যাচ্ছে। এই গ্রিন জোনটা কিন্তু এই আমেরিকান সিটির সবচেয়ে বেচাকিনির টার্নিং পয়েন্ট এবং মানুষের সবচেয়ে পছন্দের একটি বলতে পারেন দিকও, যেটা অন্যান্য কোনো আবাসিক সোসাইটিতে নেই, যেটা আমেরিকান সিটিতে তারা করেছে। ও এই প্লটটির কিন্তু মালিকের একেবারে মিটিশন, খাজনা খারিজ, একেবারে কোম্পানি থেকে সম্পূর্ণ ইউটিলিটি সহ সব কিছু করা রয়েছে। আপনারা যারা ক্রয় করবেন তারা শুধু এসে তার থেকে নাম ট্রান্সফারটা করে নিলেই আপনারা কিন্তু এই প্লটটির মালিক হতে পারবেন।
এখন আমরা আজকের এই প্লটটির একেবারে মাঝামাঝিতে রয়েছি। আমি যদি আপনাদেরকে প্লটটা বুঝিয়ে দিই, এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারিটা হচ্ছে আজকের প্লটটির পূর্ব পাশের সীমানা। আর আমার পিছনে যে গ্রিন জোন বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারিটা হচ্ছে আজকের প্লটটির দক্ষিণ পাশের সীমানা। এবং আমার এই পাশে, এই যে হাতের এই পাশে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকের প্লটটির পশ্চিম পাশের সীমানা, অর্থাৎ 40 ফিটের যে রোডটি পেয়ে যাচ্ছেন। এই বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই যে এই বাউন্ডারিটা, এই যে এই বাউন্ডারিটা, এটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশের সীমানা, যেটার সামনে 30 ফিটের রোড রয়েছে। দর্শক, এখন আমরা আজকের প্লটটির পিছনে অর্থাৎ ব্যাক সাইডে চলে এসেছি, দক্ষিণ পাশে। আর এই যে আমেরিকান সিটির যে সবচেয়ে বড় সুযোগ সুবিধাটা আপনারা পেয়ে যান, সেটা হচ্ছে এই যে 12 ফিটের গ্রিন জোনটি। এই এখান থেকে 6 ফিট ছাড়া হয়েছে, ওইখান থেকে 6 ফিট। এই 12 ফিটের গ্রিন জোনটা কিন্তু থাকার কারণে এখানে যারা বাড়ি ঘর করবে অথবা বসত বাড়ি করবে অথবা যে কোনো প্রতিষ্ঠান করবে, তারা কিন্তু অধিকাংশ সময়ই একটি সুস্থ স্বাভাবিক বাতাস, আলো বাতাসটা খুব ভালো পেয়ে যাবে, যেটা এই ফুল আবাসিক এলাকাতেই রয়েছে। প্লটটির এই যে দেখেন, এখানে কিন্তু এই যে খাম্বাটা, এই যে দেখেন কারেন্টের খুঁটি চলে এসেছে। কারেন্টের খুঁটি প্রতিটা প্লটের সামনে কিন্তু কারেন্টের খুঁটি রয়েছে। তো এই যে যেই নাগরিক সুযোগ সুবিধা সবই কিন্তু এই আমেরিকান সিটিতে খুব অল্প সময়ই আপনারা ভবিষ্যতে পেয়ে যাবেন। তো আপনারা যারা এই আমেরিকান সিটিতে প্লট কিনবেন, তারা কিন্তু এরকম সুন্দর প্রতিটা সেক্টরই একটা করে পার্ক পেয়ে যাবেন। দেখেন এই পার্কটার সৌন্দর্য কিন্তু আপনাকে সত্যি মুগ্ধ করবে। এবং পার্কের কিন্তু আপনারা পশ্চিম পাশে একটা খেলার মাঠ পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের খেলার স্পেস বা মাঠ রয়েছে, অর্থাৎ এখানে কেউ ফুটবল খেলতে পারবে, কেউ এখানে ভলিবল খেলতে পারবে এবং আরও কিছু খেলার মাঠ জাতীয় এখানে খুব সুন্দর পরিবেশটা তারা গড়ে তুলেছে। এছাড়াও বসার স্পেস রয়েছে। এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে আপনারা খুব ভালো একটি সময় স্পেন্ড করতে পারবেন, অর্থাৎ বসে আড্ডা টাড্ডা দিতে পারবেন, যেটা কিন্তু এত সুন্দর কোনো আবাসিক এলাকাতে কিন্তু এভাবে এত সুন্দরভাবে সাজানো হয় না, যেটা আমেরিকান সিটিতে সাজানো হয়েছে। এছাড়াও এই আমেরিকান সিটিতে প্রায় 2টা ইউনিভার্সিটি পেয়ে যাবেন। গ্রিন ইউনিভার্সিটি ছাড়াও আরও নামকরা ইউনিভার্সিটি আছে। এছাড়াও এখানের ভিতরে আরও অনেক ধরনের প্রতিষ্ঠান হতে যাচ্ছে। দর্শক, এতক্ষণ যারা আজকের এই প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইজে। এখানে জমির পরিমাণ 3 × 15 কাঠা, অর্থাৎ 3 কাঠা 15 পয়েন্ট রয়েছে। তো সবকিছুই তো বিস্তারিত বললাম। এই আমেরিকান সিটি সম্পর্কে বললে আরো অনেক কিছু বলা যাবে, কিন্তু আপনারা যারা আমেরিকান সিটি সম্পর্কে জানেন তাদের আর এত কিছু বলতে হবে না, তারা অবশ্যই সবকিছু বুঝতে পারছেন কতটুকু ডেভেলপ এবং কীরকম প্লট এটা আজকের এই প্লটটি হতে যাচ্ছে। তো আজকের এই প্লটটির প্রতি কাঠা মালিকের দাম 40 লক্ষ টাকা।
যেই দামটা বলতেছি, আপনারা যদি এই প্লটটি কোম্পানি থেকে নিতে চান, অর্থাৎ 70 লাখ টাকা কিন্তু কোম্পানিতে এই অঞ্চলে জমি বিক্রি করে, কিন্তু এখন কিন্তু কিস্তির মাধ্যমে করে না, সরাসরি ক্রয় করতে হয়। কিন্তু আপনারা মাত্র 40 লক্ষ টাকায় আজকের এই প্লটটি পেয়ে যাচ্ছেন। প্রতি কাঠা 3 কাঠা 15 পয়েন্টের যা দাম আসে তাই আপনি এরকম টাকা বহন করতে হবে। আর এই প্লটটি কিন্তু বর্তমান মালিকের নামে একেবারে সব আপডেট করাই রয়েছে। আপনি শুধু আসলে নাম ট্রান্সফার করে নেবেন, কারণ তিনি অলরেডি রেজিস্ট্রেশন করে নিয়েছে, নাম ট্রান্সফার করে নিয়েছে, তারপরে ইউটিলিটি সহ সব কিছু তার থেকে অলরেডি তিনি সব কিছু কমপ্লিট করে রেখেছে। তো যারা এই প্লটটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি মালিকের নাম্বারটা রয়েছে, তার সাথে যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন। এই প্লটটি ভিজিট করে কিন্তু আপনারা আজকের এই প্লটটি নিয়ে নিতে পারছেন। তো আজকের এই প্লটটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আরও অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। সবাই ভালো থাকুন।